আসসালামু আলাইকুম কৃষি বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা বেগুন গাছে ফলন বৃদ্ধি করবেন। বেগুন চাষে ফলন বৃদ্ধি করার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস। দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটি দেখুন এবং এই টিপসগুলো জেনে নিন। ভিডিওর মাঝে একটি কথা না বললেই নয়, এমন এমন ভিডিও পেতে চাইলে এবং পরামর্শ পেতে চাইলে এখনই আমাদের কৃষিমাঠ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলেন শুরু করা যাক। দর্শক বন্ধুরা, সর্বপ্রথম আমাদেরকে ভালোভাবে জমি চাষ করতে হবে। দুই তিনবার গভীরভাবে মাটি চাষ করে নিতে হবে এবং ঝুরঝুরে করে নিতে হবে। পরবর্তীতে আমাদের উন্নত মানের বীজ নির্বাচন করতে হবে, যেমন বাড়ি বেগুন এক, বাড়ি বেগুন চার, বাড়ি বেগুন টেন বা হাইব্রিড জাত, এসব জাত রোপণ করতে হবে জমিতে, তাহলে আপনি অধিক পরিমাণে ফলন পেতে পারেন। চারা প্রস্তুতি: পঁচিশ থেকে ত্রিশ দিনের পুরানো সুস্থ সবল চারা জমিতে রোপণ করতে হবে। চারার বয়স হতে হবে পঁচিশ থেকে ত্রিশ দিন। দর্শক বন্ধুরা, সঠিকভাবে সার প্রয়োগ: প্রতি হেক্টরে দশ টন জৈব সার, একশো থেকে দেড়শো কেজি ইউরিয়া এবং একশো থেকে দেড়শো কেজি টিএসপি অথবা একশো থেকে একশো বিশ কেজি এমওপি সার প্রয়োগ করতে হবে। পরবর্তী সার প্রয়োগ: চারা রোপণের ত্রিশ, ষাট ও নব্বই দিন পর পুনরায় ইউরিয়া ও এমওপি সার প্রয়োগ করতে হবে। প্রতি চারার গোড়ায় পনেরো থেকে বিশ গ্রাম ইউরিয়া এবং দশ থেকে পনেরো গ্রাম এমওপি প্রয়োগ করতে হবে। দর্শক বন্ধুরা, চারা রোপণের তিরিশ এবং ষাট অথবা নব্বই দিন পর এই সারগুলো প্রয়োগ করতে হবে। সেচ ব্যবস্থাপনা: ফুল ফোটার সময় এবং ফল ধরার সময় সঠিকভাবে সেচ দিতে হবে। আপনার এই সঠিক সময় সেচ যদি প্রয়োগ না করেন তাহলে আপনার বেগুন চাষে ফলন বৃদ্ধি পাবে না। পরিচর্যা ও মাটির যত্ন: প্রতি পনেরো বিশ দিন পর পর গাছের গোড়ায় মাটি আলগা করতে হবে যাতে শিকড় ভালোভাবে বৃদ্ধি পায়। ফুল ফোটার সময় গাছ থেকে অতিরিক্ত ফুল পাতা ছাঁটাই করতে হবে, এতে গাছের পুষ্টি ভাগাভাগি না হয়ে ফলের দিকে বেশি যাবে। দর্শক বন্ধুরা, আপনার গাছে অতিরিক্ত যদি ফুল হয়ে থাকে তাহলে সেগুলো ছাঁটাই করতে হবে এবং পাতা নিচ থেকে কেটে দিতে হবে যাতে আপনার গাছের শক্তি এবং পুষ্টি ফলের দিকে আকর্ষণ করে। হরমোন স্প্রে: ফলের আকার ও সংখ্যা বৃদ্ধি করতে গাছের ফুল ফোটার সময় ন্যাপথালিন অ্যাসিটিক অ্যাসিড বিশ পিপিএম বা ফ্লোরিজেল চার পিপিএম স্প্রে করতে হবে। রোগ ও পোকামাকড় দমন: ফল ছিদ্রকারী পোকা হলে নিমপাতা নির্যাস বা অনুমোদিত কীটনাশক স্প্রে করতে হবে। বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা নিয়ন্ত্রণ: সেক্স ফেরোমন ট্র্যাপ ব্যবহার করা যেতে পারে। প্রতি বিঘায় দশ বারোটি ট্র্যাপ স্থাপন করা উচিত।
ফল পচা ও রোগ ছত্রাক ম্যানকোজেব বা কপার অক্সিক্লোরাইড দুই তিন গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। দর্শক বন্ধুরা, আমি যে টিপসগুলো বললাম এই টিপসগুলো আপনি যদি অনুসরণ করে বেগুন চাষ করেন তাহলে আমি হান্ড্রেড পারসেন্ট শিওর আপনার বেগুন গাছে ফলন বৃদ্ধি করতে পারবেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি সকলেই বুঝতে পারছেন।